I hear the beat, it's in my chest, got me feeling some kind of way.
Good morning everyone, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আজকে নতুন একটা দিনে নতুন একটা ভ্লগ নিয়ে আমি তোমাদের সাথে আবার এসেছি। আমিও বেশ মোটামুটি আছি। তো আজকের ওয়েদারটা সকালে উঠেই দেখি একদম অন্যরকম একটা মনোরম পরিবেশ তৈরি করে দিয়েছে। মেঘলা পুরো অন্ধকার করে এসছে। আর ঘুম থেকে উঠেই এরকম ওয়েদার দেখলে মনটা যেন একটা আলাদাই আবেগপ্রবণ হয়ে ওঠে। তো আমারও ঠিক তাই হয়েছিল। আমার এমনি বৃষ্টি মেঘলা ওয়েদার খুবই ভালো লাগে। তো আমি তাড়াতাড়ি করে যার জন্য একটু ভিডিও করে নিলাম যে এত সুন্দর মেঘলা ওয়েদার, আর মেঘটা না আজকে আমাদের সাথে খেলা খেলছে। একদিকে মেঘ আসছে, অন্যদিকে আবার পরিষ্কার হয়ে যাচ্ছে, আবার কিছুক্ষণ বাদে মেঘ ঢেকে যাচ্ছে। তো সেই জন্য আমার দিদি না সকাল থেকে বুঝতে পারছে না জামা কাপড়গুলো কাচবে কি কাচবে না। সকাল থেকে একবার বলছে যে কেচে দিই, তারপর বলছে না, হাফ যদিও শুকিয়েই বেরোয় ওয়াশিং মেশিনে, তবুও একটা রোদ তো একটু দিতেই হয়। তো সেই জন্য ঠিক বুঝতে পারছিল না কী করবে। তারপরে কিছুক্ষণ বাদে মেঘটা পুরো সরে গিয়ে আকাশ পরিষ্কার হয়ে গেল। তখন বললো তাহলে এবার দিয়েই দিই। তো দেখলাম 1 ঘন্টা 38 মিনিটের টাইমিং দিয়ে একেবারে ওই যে বসিয়ে দিল, পুরো 1 ঘন্টা 38 মিনিট পর একদম হাফ ক্লিন হয়ে ড্রাই হয়ে বেরিয়ে গেল। তো আমিও সেটাই দেখছিলাম, বেশ ভালোই লাগছিল। তো তোমরাও দেখো কি সুন্দর সুইং হচ্ছে, কি অটোমেটিক সিস্টেম না সব কিছু, বেশ ভালোই লাগছিল দেখতে অ্যাকচুয়ালি আমার, তাই সেটাই আমি দেখছিলাম। আর 1 ঘন্টা 38 মিনিটের টাইমিং দিয়েছিল, সেখানে 1 ঘন্টা হয়ে গেছে, চলছে। 1 ঘন্টার মধ্যে এখানে একবার মেঘ আসছে, একবার রোদ উঠলো, আবার এখন বৃষ্টিও পড়ছে, এদিকে আবার ঝমঝমিয়ে এখন বৃষ্টি এসছে। বৃষ্টি দেখতে দেখতে আবার সকালের ব্রেকফাস্টটা করে নিলাম। আজকে দিদি এটা বানিয়েছিল চিড়ের পোলাও, গাজর, বিনস, তারপরে বাদাম, ডিম ভুজিয়া, একটু পেঁয়াজ, লঙ্কা, সমস্ত কিছু দিয়ে মিষ্টি মিষ্টি। কেউ কখনো আমার মতো এরকম লুচি দিয়ে মিষ্টি দই দিয়ে ট্রাই করে দেখেছো? না হলে একবার করে দেখতে পারো, বেশ টেস্টি লাগে মিষ্টি দই দিয়ে কিন্তু অবশ্যই। এক গাদা কাপড় কাচা, ব্যাস 1 ঘন্টা 38 মিনিটের মধ্যে কমপ্লিট। এবার এটাকে একটু রোদে মেলে দিলেই সব কাজ শেষ। তো আজকে বৃষ্টির এই ওয়েদার দেখে তো আমার দিদির মেয়ে আবদার করলো যে মা একটু খিচুড়ি করো, তাই দিদি আজকে খিচুড়ি করছিল। আর আমি না এরকম পেঁয়াজের খিচুড়ি আগে কখনো খাইনি, এই ফার্স্ট টাইম খেলাম, আমার তো খুবই ভালো লেগেছে, তোমরা ট্রাই করে দেখবে। সেটা হচ্ছে পেঁয়াজ দিয়ে আর মুসুরির ডাল দিয়ে খিচুড়িটা খুব ভালো হয়েছিল। এখানে হচ্ছে ফোড়নের সাথে পেঁয়াজ টমেটো ভেজে নিয়ে একটু আদা রসুনের পেস্ট দিয়ে ভালো করে কষিয়ে নিয়েছিল দেখলাম। তারপর কষানোটা সাইডে খিচুড়ির মধ্যে মিশিয়ে দিয়েছিল, ফোড়নটা যেমন আমরা মেশাই সেরকম আর খিচুড়িটার মুসুর ডাল আর মটর ডাল আর চাল দিয়ে করা, নর্মাল চাল দিয়ে করা। তো এটা খুব সিম্পল হয়, খেতে সিম্পল হয় আর পেট ভার ভার হয় না। যেটা মুগের ডাল আর গোবিন্দভোগ চালের খিচুড়ি খাওয়ার পর একটা পেট ভার, অল্প একটু খাওয়ার পর খাওয়া যায় না, মুখ মেরে আর সেই ধরনের ব্যাপারগুলো হয় না। খুব সিম্পল আর খুবই টেস্টি, অন্যরকম খেতে লাগলো, আমার খুব ভালো লাগলো। আর ওই খিচুড়িটা অন্যরকম হয়তো লাগে, সেটা একটা পুজো পুজো ফিলিংস আসে, বাট ঘরে এটা ভালো লাগলো। তো ওরা এই জিনিসটা নাকি খুব ভালোবাসে খেতে, আমিও খেলাম, আমার তো বেশ ভালো লাগলো খেতে। আর নামানোর আগে দেখলাম একটু হাতার মধ্যে গরম মশলা আর ঘি দিয়ে মিশিয়ে নিয়ে ওটা লাস্টে দিয়ে নামিয়ে নিয়েছিলো, দারুণ টেস্ট হয়েছিল। মিষ্টি ঝাল সব কিছুর ব্যালেন্সটা ঠিক হলে তো আর কোনো কথাই নেই। আর এই গরমে তার সাথে একটু ভাজতে হবে বেগুনি, আর বেগুনি আর তার সাথে ডিমের অমলেট ভেজেছিল ওরা। এই খিচুড়িটার সাথে ডিমের অমলেটটা খুব ভালোবাসে খেতে, দারুণ টেস্টি হয়েছিল, আমার খুবই ভালো লেগেছে খেতে। তোমরাও একবার ট্রাই করে দেখবে, আর রেসিপি জানতে চাইলে আমাকে অবশ্যই কমেন্টস করবে। আজ একটা মুভি দেখলাম, কি বলবো তোমাদের, এত সুন্দর ভালোবাসা, মা মেয়ের মধ্যে যে কি একটা সম্পর্ক, সেটা মানে আমরা তো সবাই ফিল করি সেটা, কিন্তু এই মুভিটা এত সুন্দর ফুটিয়ে তুলেছে মা হয়ে ওঠার আর কি গল্প, কিভাবে মা হয়ে উঠতে হয়, মায়ের যে কত দায়িত্ব মেয়ের প্রতি, সেই সমস্ত নিয়ে খুব ভালো লাগলো সিনেমাটা দেখতে। সিনেমাটার নাম mom। তোমরা যারা যারা দেখেছো তারা কমেন্টস করো যে কেমন লেগেছে, আর যারা দেখোনি তারা একবার তো অবশ্যই দেখবে। I think এটা শ্রীদেবীর লাস্ট ফিল্ম। আমার মনে হয় যে এটাই করার পর শ্রীদেবী হয়তো মারা গিয়েছিলেন, এই মুভিটাই ওনার লাস্ট মুভি ছিল। তো খুবই ভালো একটা সুন্দর সিনেমা, খুব ভালো লেগেছে আমাদের দেখতে। দেখো কত সুন্দর মেহেন্দি পড়ছে, আমাদের হচ্ছে মেহেন্দি আর্টিস্ট। যখনই কোনো বিয়েবাড়ি অনুষ্ঠান হয় আমরা আগে থেকেই ধরে রাখি ওকে যে মেহেন্দি পরিয়ে দিতে হবে। ও এত সুন্দর নিজের থেকে ভালো মেহেন্দি পরায় না, কি বলবো তোমাদের, তোমরা না দেখলে বিশ্বাস করবে না। আমার দিদির মেয়ে এত ছোটো বয়সে এই আর্টটা ওর ভেতর থেকেই এসছে, ও খুব সুন্দর মেহেন্দি পরাতে পারে।
আমরা চলে
তারপর সন্ধ্যাবেলা আমরা চলে এসেছিলাম দত্তফুলিয়া বাজারে। দিদি বললো সারাদিন ঘরে বসে বসে ভালো লাগছে না, চ একটু ঘুরে আসি বাজার থেকে। তো আমিও রেডি হয়ে বেরিয়ে পড়লাম একসাথে। তো ওরও কিছু জিনিস কেনার ছিল। তো দেখতেই পাচ্ছ ওপরে লেখা ছিল সাহা এন্টারপ্রাইজ। তো মোটামুটি দত্তফুলিয়া বাজারে এসে যা যা দোকান তোমরা সাহা এন্টারপ্রাইজ দেখবে ধরে নেবে এগুলো আমার দিদিদের, দিদির শ্বশুর বাড়ির আর কি, জামাইবাবুদের।
কি নতুন এসছে আবার নাকি? না, ওই যে
তো ওখানে এইটা হচ্ছে কসমেটিক্সের দোকানে এসেছিলাম, ও টুকটাক কিছু কেনার ছিল সেই জন্য।
ও মনে হচ্ছে নেল একটা রিমুভার দিও তো। দেখি ভাঙা চশমা পরে আছে, আমি পরে প্রথমে খেয়াল করতে পারিনি, তারপরে দেখি ডান্ডিটা পড়ে রয়েছে পাশে।
খুব সুন্দর সুন্দর, আর নেল পালিশের কালারগুলো এত সুন্দর ছিল নিউডের ওপরে কালার কসমেটিক্স। এমনকি আমি আমার পুজোর যে জুয়েলারি কসমেটিক্স কিনি এখান থেকে কিনে নিয়ে যাই, আমার খুব পছন্দ হয়। আর তাছাড়া আমি আমার বিয়ের যে জুয়েলারিগুলো কিনেছিলাম না, সেগুলো আমি আমার বাপার বাড়ির এলাকা থেকে কিন্তু কিনিনি, আমি সব এখান থেকে কিনেছিলাম। তো নিজেদের দোকান অবভিয়াসলি আমাকে একটু ছাড়ও দিয়েছিল, আর নিশ্চয়ই কেন বলবো না। আর খুব ভালো, খুব ভালো কালেকশন, আমার খুব ভালো লেগেছে। এই সাইডের এই দোকানটা আবার হচ্ছে সমস্ত কসমেটিক্সের দোকান, মানে কি পাওয়া যায় না, কসমেটিক্স, জুয়েলারি, তারপরে হচ্ছে পাশে একটা ব্যাগ সেন্টার আছে সেটা, আবার এটা হচ্ছে অপোজিটে আরেকটা, এখানেও কসমেটিক্স সমস্ত কিছু পাওয়া যায়। তো দিদি এখানে লিপস্টিকের কালার চুজ করছিল, একটা নিউড কালার ওকে পছন্দ হয়েছে, নিল।
নাকি ব্রাউনটা ভালো লাগছে? হ্যাঁ, ওটা অনেকটা নিউড নিউড মনে হয়।
আমাকে বারবার বলছিল নিতে, আমার একটু নেওয়ার কিচ্ছু মন ছিল না, তার জন্য আমি কিছু নিইনি।
ব্রাউনটা হ্যাঁ তো বেশ হবে না, ভালোই।
এই হারটা দেখছিল কিন্তু ও নেয়নি। যাই হোক, টুকিটাকি ওর কিছু কেনার ছিল, কিনলো।
লকেটটা একটু অন্যরকম হলে ভালো লাগে।
তো আমিও দেখলাম, ঘুরে ঘুরে ভিডিও করলাম, একটু টাইম পাস করলাম, এই আর কি।
হ্যাঁ, কানেরটা কানেরটা দুধ থেকে একটু বেশি ভালো।
তো ভালো লাগলো। কিছু কেনার আপাতত ছিল না, তাই কিছু কিনিনি। তো দিদি গেছিলো বলে ও মেয়ের জন্য কিছু টুকিটাকি কিনে নিয়ে আসলো। তো তোমরা কখনো কেউ যদি এই সাইডে আসো বা কেউ আছো আমার ভিডিও যারা এদিক থেকে দেখো, তো অবশ্যই আসবে দত্তপুলিয়া বাজার। এখানে সাহা এন্টারপ্রাইজ দোকানগুলো সব ওদের। আর নিশ্চয়ই তোমাদেরও ভালো লাগবে, কারণ ওদের কালেকশানগুলো খুব ভালো ভালো আছে। যাই হোক, তো আমরা এখন গল্প করতে করতে বাজার ঘুরতে ঘুরতে আবার ও আবার কিছু টব কিনতে এসেছিলো, মানে গাছের টব, গাছ লাগাবে, সেই সব দোকানে আবার ঢুকলো। টুকটাক যা যা ওর কিছু কেনার ছিল সেগুলো সব কিনছিল। এই করতে করতে আমরা গল্প করতে করতে কিছুক্ষণ টাইম বেশ ভালোই কাটালাম, ভালোই লাগলো আজকের দিনটা। সকালে যেমন বৃষ্টি বৃষ্টি করে ভুগিয়েছিল আমাদের, যে এই বৃষ্টি হচ্ছে এই রোদ আসছে, কী করবো বুঝে পাচ্ছিলাম না, কিন্তু বিকেলের পর থেকে ওয়েদার খুব ভালো হয়ে গেছিলো, খুব ঠান্ডা একটা হালকা হাওয়া দিচ্ছিলো, ভালো পরিবেশ ছিল। তো ঘোরাফেরা করে এসব কেনাকাটা করে এখানেই আরেক দিদির বাড়ি আমার, মানে আমার দিদির আরেক যা। তো আমি যদি মুখে না বলি যে সে আমার দিদির যা হয়, তোমরা কেউ ব্যবহারে আচারে ভালোবাসায় বুঝতে পারবে না যে দিদির যা হয়, মনে হয় আরেকটাই দিদি। তো তার বাড়িতে এসেছিলাম, সেও এখন এখানেই থাকে, আলাদা নতুন বাড়ি করেছে। দিদি বললো চ, আমিও কোনোদিন এই বাড়িতে আসিনি, তাই জন্য ওখানে গিয়েছিলাম। তো তারপর তোমরা দেখো যে কী করেছি। ওখানে গিয়ে আর বিশেষ একটা ব্লগ কিছু করা হয়নি, একটুখানি ঘুরে ফিরে নিয়ে তারপরে কিছুক্ষণ গল্প করলাম, তারপরে চলে এসেছিলাম আবার নিজেদের বাড়িতে। তো দেখতে থাকো এরপর আমরা কী কী করছি। তো আজকে একটু এলাম একটা দিদির বাড়িতে, এটা অন্য একটা দিদি, আমার দিদির আরেক যা, তার বাড়িতে। তো বললো যে বাড়িতেই বসে আছিস, চ ঘুরে আসি, তাই একটু ঘুরতে এলাম, বেশ ভালো লাগছে। তাই এখানকার পরিবেশটা, আশেপাশের পরিবেশটা খুবই সুন্দর, সব তো আর দেখানো যায় না, বাট পরিবেশটা রিয়েলি খুব সুন্দর। আশেপাশে ফাঁকা ফাঁকা নিরিবিলি হাওয়া, খুব ভালো। তাই ভালো লাগছে, একটু গল্প করছি, সময় কাটাচ্ছি। তোমরাও, তোমাদের সাথে ডাইরেক্ট কথা হচ্ছে না, তাই ভাবলাম একটু কথা বলি। তোমরা জানিও আমার ভিডিও টিডিও তোমাদের কেমন লাগছে। আর মাঝে মাঝে একটু ডিলে হয়ে যাচ্ছে কখনো কখনো, তো তার জন্য কিছু মনে করো না। দেখতে থেকো, যেরকম ভিডিও দিচ্ছি সেরকমই দেখতে থেকো। আর নতুন কিছু দেখার থাকলে বলো। আর চ্যানেলটাকে প্লিজ অ্যাপ্রিসিয়েট করো, ভালো লাগে like, share, comment and subscribe করে দিও। Thank you. দাঁড়া, এই কুকিজটা নিয়ে আসলো বাজার থেকে, নাকি খুব টেস্টি, আমিও ট্রাই করে দেখি। রয়্যাল ক্যাশিউ, ভালো খেতে, সত্যিই নাকি টেস্টি।
না, ভালো এটা।
হ্যাঁ, তোমাদের বলছিলাম একদিন যে আমার দিদির মেয়ে নেল পালিশ খুব পছন্দ করে।
এটা একদিন পিউর জন্য নিয়ে গেছিলাম।
দেখো বাজারে গেছে, আর কিছু আনো না আনো, একটা নেল পালিশ এনো, তাহলেই হবে শান্তি। আর এসেই এখনই পড়তে বসে পড়েছে, এক্ষুনিও পড়বে এখন নেল পালিশটা।
কালার পছন্দ।
আর এই কতগুলো টব নিয়ে এসছে, গাছ পুঁতবেও, তার মধ্যে আমার এই হলুদটা খুব ভালো লেগেছে, দিদিরও খুব ভালো লেগেছে। দেখা যাক এর মধ্যেও কি গাছ পোতে, বেশ সুন্দর। তবে এখন নেল পালিশটা পড়েছে। আর ও লাইট কালার, নিউড কালার পরতেই ভালোবাসে, ওর হাতে ভালো লাগে বেশ সব কালার। এখন বাড়ি এলাম হচ্ছে 9টা বেজে গেছে, 9টা বেজে গেছে কি 9:30 বেজে গেছে আমরা বাড়ি এলাম। তো বাড়ি এসে দিদি ঝটপট করে তরকারি বসিয়ে দিল। ডিনারে রুটির সাথে হবে আজকে এই তরকারিটা, কুমড়ো, আলু, ছোলা, পটল সব কিছু দিয়ে একটা তরকারি, রুটির সাথে একটু মিষ্টি মিষ্টি তরকারি, তার সাথে এই যে গরম রসগোল্লা ওদের দোকানে চলে এসছে, রুটিও চলে এসছে। এটা হলেই আমরা তারপর একসাথে সবাই ডিনার করে নেবো। তাহলেই আজকের দিনটা আপাতত এখানেই শেষ হচ্ছে। হ্যাঁ, তারপরে যদিও আমরা অনেকক্ষণ বসে বসে গল্প করি, কিন্তু সেগুলো আর দেখানোর কিছু নেই। তো আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, হ্যাপি থেকো, সুস্থ থেকো। জানিও আজকের ব্লগটা তোমাদের কেমন লাগলো, এবং ভালো লাগলে একটা লাইক করে দিও। Good night.